দুপুরের দিকে বড় বোন যখন বাসায় ফিরলেন, রুমের দরজা বন্ধ, ভেতরে ঘুটঘুটে অন্ধকার। উদ্বিগ্ন হয়ে লাইট জ্বালাতেই চোখে পড়ল শিউরে ওঠার মতো দৃশ্য। এক কোণে এলোমেলো হয়ে পড়ে আছে ছোট বোনটি, তার নিস্তেজ মুখ ফ্যাকাশে, চোখ দুটো নিভে আসা প্রদীপের মতো। বড় বোন কিছুই বুঝতে পারছিল না কি হয়েছিল তার আদরের বোনটার সঙ্গে। যখন আসল সত্যিটা উপলব্ধি করলো তখন অনেক দেরি হয়ে গেছে। বলছিলাম মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যাওয়া আট বছরের শিশুর কথা। বাচ্চা মেয়েটি বেড়াতে গিয়েছিল বড় বোনের বাসায়। ফিরতে দেরি হয়ে যাবে দেখে বড় বোন আদরের ছোট বোনটিকে থেকে যেতে বলেছিলেন। তার মনে হয়েছিল দুলাভাই যখন বাসায় আছেন তখন নিশ্চিন্তেই রাত কাটানো যাবে। কিন্তু সেই রাত কাল হয়ে এলো শিশুটির জীবনে। যখন বড় বোন আদরের ছোট বোনটিকে দেখলো, অসহায় বড় বোন হাত জোড় করে শাশুড়ির কাছে অনুরোধ করলো, আমার বোনকে হাসপাতালে নিয়ে যেতে দিন। কিন্তু শাশুড়ি বাধা দিলেন। অবশেষে অনেক অনুরোধের পর বড় বোন ছোট বোনটিকে নিয়ে গেল হাসপাতালে। শাশুড়ির সঙ্গে এসেছিলেন শাশুড়ির সঙ্গে এসেছিলেন ঠিকই, কিন্তু হাসপাতালে পৌঁছানোর পরেই পালিয়ে গেলেন। বাচ্চা মেয়েটার অবস্থা ক্রমেই গুরুতর হয়ে উঠল। ব্যথায় কাতরাচ্ছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। অক্সিজেন মাস্কের আড়ালে তার করুণ আর্তনাদ শুনে হাসপাতালের বাতাস ভারী হয়ে উঠল। সাত আট বছরের নিষ্পাপ শিশুটি, যে কিছুদিন আগে পুতুল নিয়ে খেলতো, আজ সেই পড়ে আছে হাসপাতালের বিছানায়। মেয়েটির মা আর বড় বোন চুপচাপ দাঁড়িয়ে আছে তার পাশে। মেয়েটার মাথায় হাত বুলিয়ে ফিসফিস করে বলছে, সব ঠিক হয়ে যাবে মা। কিন্তু সত্যি কি সব ঠিক হয়ে যাবে? শিশুটির চোখে আজ ভয় আর প্রশ্ন। তার কি দোষ ছিল? তার তো ওড়না পরার বয়স হয়নি, তাহলে কিসের দোহাই দিয়ে এই পাশবিকতা লুকানো হবে? এখনো কেউ এগিয়ে আসেনি, না কোনো প্রতিবাদ, না কোনো ন্যায় বিচারের দাবি। চারপাশ নিস্তব্ধ। এবারও কি ধর্ষকের পক্ষে দাঁড়াবে সমাজ, নাকি এই অবশ শিশুটির পাশে এসে দাঁড়াবে?